আসসালামু আলাইকুম। আজ 10 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনী জরিপে অবশেষে উঠে এলো BNP জামায়াতের সমর্থনের চাঞ্চল্যকর তথ্য। এই মুহূর্তে যা ঘটছে ভারতের মণিপুরে। গণভবন নিয়ে নতুন প্রস্তাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের। এবার বিস্তারিত। বাংলাদেশে আগামী নির্বাচনে ভোট দেওয়ার পরিকল্পনা নিয়ে সাম্প্রতিক জরিপে দেখা গেছে BNP ও জামায়াত এগিয়ে রয়েছে। তবে 34% মানুষ এখনও নিশ্চিত নন কাকে ভোট দেবেন। মাঠ পর্যায়ের জরিপে ৫,১১৫ জনের মধ্যে 34% নিশ্চিত নন কাকে ভোট দেবেন। BNP কে ভোট দিতে চান 21%, জামায়াতকে 14% এবং ছাত্র সমর্থিত নতুন দলকে 10% ভোট দিতে চান। আওয়ামী লীগকে ভোট দিতে ইচ্ছুক 5%, মন্তব্য করতে পারছেন না 4%, স্বতন্ত্র প্রার্থীকে 3% এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে 3% ভোট দিতে চান। অন্যদিকে অনলাইন পরিচালিত জরিপে অংশগ্রহণকারীদের 35% ছাত্র সমর্থিত নতুন দলকে ভোট দিতে চান, জামায়াতকে 25% এবং 11% এখনও নিশ্চিত নন। আওয়ামী লীগ ও BNP কে ভোট দিতে চান যথাক্রমে 10%, স্বতন্ত্র প্রার্থীকে 3%, কাউকেই না 3%, Islami আন্দোলন বাংলাদেশকে 1% এবং অন্যান্য প্রার্থীকে 1% ভোট দিতে চান। অনুষ্ঠানে জানানো হয়, 10 সেপ্টেম্বর রাজধানীর হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে জনমতে ভোটের হিসাব অনলাইন বনাম মাঠ জরিপের ফল শীর্ষক সভায় এসব তথ্য প্রকাশিত হয়। অনুষ্ঠানটির আয়োজন করে আন্তর্জাতিক উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং। জেনজি প্রজন্মের অনেকেই রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নেয়নি, কিন্তু তাদের নেতৃত্বে জুলাই বিপ্লব হয়েছে। নির্বাচনের পর জনগণের মতামত কেমন হতে পারে তা টেকসই রাজনৈতিক সংস্কারের জন্য সহায়ক হতে পারে। অনলাইন জরিপে মূলধারার রাজনৈতিক দলগুলোকে প্রত্যাখ্যান করার প্রবণতা লক্ষ্য করা গেছে। বক্তারা বলেন, জেনজি ও মিলেনিয়ালস প্রজন্মের মতামত বয়সে জ্যেষ্ঠ প্রজন্মের মতামতের থেকে আলাদা এবং নারী ও পুরুষের মধ্যে মতামতের ভিন্নতা রয়েছে। ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইয়াত সরোয়ার বলেন, জেনজি প্রজন্মের অনেকেই রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নেয়নি, কিন্তু তাদের নেতৃত্বে জুলাই বিপ্লব হয়েছে। নির্বাচনের পর জনগণের মতামত কেমন হতে পারে তা টেকসই রাজনৈতিক সংস্কারের জন্য সহায়ক হতে পারে। তিনি আরও বলেন, মাঠ পর্যায়ে জরিপে দরিদ্র ও স্বচ্ছ আয়ের জনগণের প্রতিনিধিত্ব রয়েছে। অন্যদিকে অনলাইন জরিপে 92% অংশগ্রহণকারী জেনজি ও মিলেনিয়ালস। গবেষণা কার্যক্রমের উপদেষ্টা ফাহিম মাশরুর বলেন, বিশ্বব্যাপী গণতান্ত্রিক দেশগুলোতে পাবলিক ওপিনিয়ন পোল একটি প্রচলিত ব্যবস্থা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনলাইন জরিপে আগ্রহ বেড়েছে। তবে অনলাইন জরিপের বয়স, লিঙ্গ, অঞ্চল ও পেশাভিত্তিক বিশ্লেষণ সম্ভব নয়। তিনি আরও যোগ করেন, এই গবেষণায় আন্তর্জাতিকভাবে স্বীকৃত মেথোডোলজি ব্যবহার করা হয়েছে এবং প্রতি 3-4 মাসে এ ধরনের জরিপ পুনরাবৃত্তি করা প্রয়োজন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সহিংসতা ফের বৃদ্ধি পেয়েছে। এমন অবস্থায় রাজ্যটির 3টি জেলায় অনির্দিষ্টকালের কারফিউ জারি করা হয়েছে। যদিও এর আগে সেখানে কারফিউ শিথিলের ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু পরে শিথিলের আদেশ বাতিল করে পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত ফের কারফিউ জারি করা হয়। মঙ্গলবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম India Today, NE, Indian Express ও লাইভ মিন্ট। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, বিরাজমান আইনশৃঙ্খলা পরিস্থিতির কারণে মণিপুরের ইম্ফল ও পূর্ব ইম্ফল পশ্চিম জেলায় কারফিউ জারি করা হয়েছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতা 2023 এর 163 ধারার অধীনে এই আদেশ দেওয়া হয়েছে। অন্যদিকে লাইভ মিন্ট বলছে, মণিপুরে নতুন করে সহিংসতার মধ্যে রাজ্যের ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব এবং মণিপুরের থাউবাল জেলায় আজ বেলা 11টা থেকে সর্বাত্মক কারফিউ ঘোষণা করা হয়েছে। এই নিষেধাজ্ঞামূলক আদেশে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বাসিন্দাদের তাদের বাসস্থানের বাইরে চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গত 1 সেপ্টেম্বর এই আদেশ জারি করা হলেও পরে তা 10 সেপ্টেম্বর ভোর 5টা থেকে 10টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছিল। তবে এই শিথিলতা এখন 10 সেপ্টেম্বর বেলা 11টা থেকে প্রত্যাহার করা হয়েছে। আদেশে বলা হয়েছে, এখন এই বিষয়ে জারি করা সমস্ত পূর্ববর্তী আদেশের পরিপ্রেক্ষিতে 10 সেপ্টেম্বর কারফিউ শিথিলকরণের সময়কাল বেলা 11টা থেকে প্রত্যাহার করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত এখন কারফিউ পূর্ণ বলবৎ রয়েছে। স্বাস্থ্য, বিদ্যুৎ, পিএইচডি, প্রেস এবং ইলেকট্রনিক মিডিয়া এবং আদালতের মতো প্রয়োজনীয় পরিষেবার সাথে জড়িত ব্যক্তিরা কারফিউর আওতামুক্ত থাকবেন। এছাড়া পৌরসভার কর্মকর্তা, বিদ্যুৎ কর্মী, পেট্রোল পাম্পের কর্মী, ফ্লাইটের যাত্রী এবং মিডিয়া কর্মীদেরও চলমান নিষেধাজ্ঞার মধ্যেও চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। লাইভ মিন্ট বলছে, রাজ্য সরকারের ডিজিপি এবং নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণের দাবিতে ছাত্রদের ব্যাপক বিক্ষোভের পরিকল্পনা করার প্রেক্ষিতে ইম্ফলের দুটি জেলায় কারফিউয়ের এই আদেশ দেওয়া হয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থতার অভিযোগে এই বিক্ষোভের পরিকল্পনা করছে শিক্ষার্থীরা। একইভাবে থাউবালে সোমবার আয়োজিত ছাত্র বিক্ষোভ হিংসাত্মক হয়ে ওঠার পর সেখানেও বাইরে বের হওয়া ও চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মূলত সোমবার এই বিক্ষোভের মধ্যে একজন পুলিশ অফিসার গুলিবিদ্ধ হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এছাড়া ক্রমবর্ধমান সহিংসতা ও অস্থিরতার মধ্যে সোমবার রাজ্যের সকল স্কুল 9 ও 10 সেপ্টেম্বর বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন মণিপুরের স্কুল এডুকেশনের ডিরেক্টর। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে নতুন করে সহিংসতা ছড়িয়েছে। সহিংসতা বন্ধ করে রাজ্যটিতে স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনতে দেশটির কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়েও হচ্ছে সমালোচনা।
এমন অবস্থায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর নতুন আক্রমণ চালিয়েছে কংগ্রেস। মূলত সংঘর্ষ পীড়িত রাজ্যটিতে এখনও পর্যন্ত সফরে না যাওয়ায় মোদীর সমালোচনা করেছেন দলটির অন্যতম গুরুত্বপূর্ণ নেতা প্রিয়াঙ্কা গান্ধী। এমনকি মণিপুর নিয়ে মোদীর উদাসীনতা ক্ষমার অযোগ্য বলেও মন্তব্য করেছেন তিনি। এছাড়া প্রিয়াঙ্কা গান্ধীর সাথে মণিপুরের ঘটনায় অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দলটির প্রধান মল্লিকার্জুন খার্গে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রা অভিযোগ করেছেন, মণিপুরে চলমান সহিংসতা এবং পরবর্তী বিপর্যয়কে ঠেকানোর কোনো প্রচেষ্টা চালাননি প্রধানমন্ত্রী মোদী। ভারতীয় প্রধানমন্ত্রীকে তীক্ষ্ণ আক্রমণ করে প্রিয়াঙ্কা বলেন, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কারো ইচ্ছার ওপর নির্ভর করে না। প্রায় ১.৫ বছর ধরে মণিপুর জ্বলছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেয়া এক পোস্টে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, সহিংসতা, খুন, দাঙ্গা, বাস্তুচ্যুতির ঘটনা প্রতিদিনই চলছে। ঘরবাড়ি পুড়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে, জীবন ধ্বংস হচ্ছে, হাজার হাজার পরিবার ত্রাণ শিবিরে দিন কাটাতে বাধ্য হচ্ছে। প্রধানমন্ত্রী এখন পর্যন্ত এটি অবসানের কোনো চেষ্টা করেননি। এদিকে কংগ্রেস প্রধান মল্লিকার্জুন খার্গেও ক্ষমতাসীন বিজেপি, বিশেষ করে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর কঠোর সমালোচনা করেছেন। এছাড়া পদমর্যাদার তুলনায় অযোগ্য হওয়ায় বীরেন সিংকে বরখাস্ত করতে কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্করণ ও অনলাইন সংবাদ মাধ্যম ইস্ট মোজের প্রতিবেদনে জানানো হয়েছে, মণিপুরের শিক্ষার্থীরা সোমবার সেখানকার প্রধান প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন ও থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করে। সম্প্রতি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে স্বর্ণা দাস ও জয়ন্ত কুমার হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে শিক্ষার্থীদের ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, সীমান্তে রক্ত ঝরে এই রাষ্ট্র কি করে, ফেলানি জয়ন্ত স্বর্ণা দাস, সীমান্তে আর কত লাশ ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, দীর্ঘ ১৫ বছর ধরে সীমান্তে অসংখ্য সাধারণ মানুষ ও বিজিবির সদস্যরা নিহত হয়েছেন। ফ্যাসিস্ট হাসিনার শাসনে সংগঠিত এসব হত্যাকাণ্ডের বিচার আমরা পাইনি। অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার এই হত্যাকাণ্ড বন্ধে কি ভাবছে তা আমরা জানতে চাই। এতদিন যাবৎ যে অসম পানি বন্টন চুক্তি হয়েছে তার কারণে বাংলাদেশের সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন আমাদের পানির দরকার তখন তারা আমাদের পানি দেয় না, যখন পানির দরকার নেই তখনই পানি দিয়ে আমাদের বানের জলে ভাসিয়ে দেয়। আবার আন্তর্জাতিক নদীতে বাঁধ দেয়ায় মরতে বসেছে বাংলাদেশের অনেক নদী। ভারতীয় আগ্রাসী নীতি আমাদের অপূরণীয় ক্ষতির কারণ হয়েছে। প্রসঙ্গত, গত ১ সেপ্টেম্বর মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্তের পাশে জলাশয়ে ১৪ বছরের শিশু স্বর্ণা দাসকে হত্যা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ ঘটনায় গত ৫ সেপ্টেম্বর ঢাকায় ভারতীয় হাইকমিশনে একটি প্রতিবাদ লিপি পাঠায় বাংলাদেশ সরকার। তবে এই প্রতিবাদ লিপি আমলে না নিয়ে আবারও সীমান্তে শিশু হত্যায় মেতে উঠেছে বিএসএফ। সোমবার ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে ধনতলা সীমান্তে বিএসএফ গুলি করে জয়ন্ত নামের এক বাংলাদেশি কিশোরকে হত্যা করে। প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনকে গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতোমধ্যে সেই প্রক্রিয়াও শুরু হয়েছে। এর মধ্যেই গণভবন নিয়ে নতুন প্রস্তাব দিলেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই প্রস্তাব দেন। পার্থ তার ফেসবুক পোস্টে লেখেন, গণভবন যেহেতু ১৫ একরের বিশাল জায়গা নিয়ে বিস্তৃত, সেহেতু গণভবনকে জাদুঘরের পাশাপাশি যদি আবাসন প্রকল্প করে শহীদদের পরিবারকে দেয়া হয় আর আহতদের কিংবা গুরুতর আহতদের সুচিকিৎসার পাশাপাশি যদি যোগ্যতা অনুসারে সরকারি চাকরি দেয়া যায়, তাহলে আমার ধারণা ওনাদের উপকার হতো। পার্থ লেখেন, ইতিহাস বলে যারা আত্মত্যাগ করে তাদের আমরা স্মরণ করি, কিন্তু মূল্যায়ন করার জায়গায় মনোযোগী হই না। ইমোশন ভালো, তবে ইমোশনের সাথে পুনর্বাসন বেশি ভালো। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা ৪ মেয়াদ ক্ষমতায় থাকাকালে গণভবনেই থাকতেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি সেখানেই ছিলেন। শেখ হাসিনার দেশ ছাড়ার পর সেদিন হাজার হাজার মানুষ গণভবনে ঢুকে পড়ে। অনেকে সেখানে ভাঙচুর ও লুটপাটও চালায়। অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে গণভবনকে জাদুঘরে রূপান্তর করা হবে। সেখানে জুলাই গণহত্যার স্মৃতিসহ গত ১৬ বছরের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গণ অভ্যুত্থানের ৩৬ দিনের ঘটনা, শহীদদের তালিকা, স্মৃতি এসব কিছুর একটি সামগ্রিক উপস্থাপনা থাকবে। পাশাপাশি কিছু ডিজিটাল উপস্থাপনা থাকবে। সেই জাদুঘর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হবে। বাংলাদেশ বিশ্বজুড়ে অন্যতম শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিত। তবে সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা এবং বিগত সরকারের সময় বিপুল অর্থ পাচারের কারণে দেশের অর্থনীতি অস্থিরতার মধ্যে রয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সহায়তা দিতে চায় এবং এই বিষয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্র একটি প্রতিনিধি দল পাঠাচ্ছে।
ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের তথ্যানুযায়ী আগস্টের ৫ তারিখে শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র আগামী ১৪-১৫ সেপ্টেম্বর ঢাকায় একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসবে। এই বৈঠকটি নতুন সরকারের অধীনে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের অর্থনৈতিক আলোচনা হবে। মার্কিন প্রতিনিধি দলের ট্রেজারি বিভাগের কর্মকর্তারা State Department, US Agency for International Development এবং ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের সদস্যরা অন্তর্ভুক্ত থাকবেন। ডক্টর ইউনূস এবং অন্যান্য ঊর্ধ্বতন বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হবে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান বলেছেন, যুক্তরাষ্ট্র আশাবাদী যে বাংলাদেশ প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন করে তার অর্থনৈতিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে এবং অব্যাহত প্রবৃদ্ধি ও উন্নতি নিশ্চিত করতে পারবে। তিনি আরও উল্লেখ করেছেন, আমরা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জোরদার করতে সমর্থন বাড়ানোর পরিকল্পনা করছি। যুক্তরাষ্ট্র বাংলাদেশের আর্থিক খাতের সংস্কারকে গভীরতর করতে ও অর্থনৈতিক স্থায়িত্ব ও দুর্নীতি হ্রাস করতে সাহায্য করতে চায়। বাংলাদেশ কোভিড-19 মহামারী ও ইউক্রেন যুদ্ধের কারণে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ২০২২ সালে দেশটি আইএমএফ এর থেকে ৪৫০ কোটি ডলার ঋণ সহায়তা চেয়েছিল। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বাংলাদেশের আর্থিক ও মুদ্রানীতি নিয়েও আলোচনা হতে পারে। মার্কিন কর্মকর্তারা বেসরকারি খাতের প্রতিনিধিদের সঙ্গেও আলোচনা করবেন। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের বিনিয়োগকারীরা গত মাসে জানিয়েছিলেন, আন্তর্জাতিক ক্রেতারা দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে ক্রয়াদেশ স্থানান্তর করেছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে গার্মেন্টস শিল্পে সংস্কার বাস্তবায়নের আহ্বান জানিয়েছে, বিশেষ করে ট্রেড ইউনিয়নকে অপরাধী মুক্তকরণের বিষয়ে। ডক্টর ইউনূসও পোশাক উৎপাদনকারীদের জন্য শ্রমনীতিমালা সংস্কারের আহ্বান জানিয়েছেন, যা তাদের আরও ক্রয়াদেশ পাওয়ার সম্ভাবনা বাড়াবে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, নিজের ব্র্যান্ড ভ্যালু নিজেই তৈরি করুন। অন্য কেউ আপনাকে ব্র্যান্ড বানিয়ে দেবে, এটা আকাশকুসুম কল্পনা। নিজেকে তৈরি করতে হলে প্রথমেই আপনাকে সময়ের মূল্য দিতে হবে, এরপর স্থির থেকে পরিশ্রম করে যেতে হবে, এরপর আত্মবিশ্বাস রাখতে হবে মনের ভেতর। তাহলে নিরন্তর সাধনার পর দেখবেন আপনি আপনার মধ্যে এমন একটা ইমেজ তৈরি করেছেন যা বহু সংখ্যক মানুষকে প্রভাবিত করছে। আর নিজে যখন ব্র্যান্ড হিসেবে এই সমাজে দাঁড়িয়ে যাবেন, তখন অনেক মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। সেই জন্যে আজ থেকেই শুরু করুন। আপনি যে কাজই করুন না কেন সেই কাজে শতভাগ মন দিয়ে সততার সঙ্গে এগিয়ে যান। দেখবেন একদিন না একদিন আপনার কাজের মূল্য আপনি পাবেনই। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। দখলদার দেশটির হামলায় মানবিক অঞ্চল দক্ষিণ গাজায় আরও 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েক ডজন। খবর বিবিসির। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তাদের বিমান সূক্ষ্ম অস্ত্র ব্যবহার করে হামাস যোদ্ধাদের খান ইউনিসের একটি অপারেশন সেন্টারে হামলা চালায়। স্থানীয় বাসিন্দারা জানান, ইসরায়েলি বাহিনীর চালানো 3টি হামলায় খান ইউনিস শহরের পশ্চিমে আল মাওয়াসির মানবিক অঞ্চলে বাস্তুচ্যুত তাঁবুতে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। হামাসের বেসামরিক প্রতিরক্ষা কর্তৃপক্ষের অপারেশন ডিরেক্টর বলেন, ইসরায়েলের হামলায় 40 জন নিহত এবং 60 জনের বেশি আহত হয়েছেন। এখনও অনেকে ধ্বংসস্তূপের নিচে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মধ্যরাতের পরপরই আল মাওয়াসি এলাকায় বড় ধরনের বিস্ফোরণ ঘটে এবং আগুনের শিখা আকাশে উঠতে দেখা যায়। হামলার স্থানের কাছাকাছি বাস করা একটি দাতব্য সংস্থার স্বেচ্ছাসেবক খালেদ মাহমুদ বলেন, হামলার পরপরই তিনি সহ অন্যান্য স্বেচ্ছাসেবকরা সাহায্যের জন্য ছুটে যান, কিন্তু হামলার ভয়াবহতা দেখে তারা হতবাক হন। মাহমুদ বলেন, হামলার ফলে 7 মিটার গভীর 3টি গর্ত তৈরি হয়েছে এবং 20টিরও বেশি তাঁবু চাপা পড়েছে। কয়েকটি ভিডিওতে দেখা গেছে, বিমান হামলার ফলে সৃষ্ট গভীর গর্ত থেকে ফিলিস্তিনিদের উদ্ধার করার জন্য বেসামরিক ব্যক্তিরা তাদের হাত দিয়ে বালি খনন করছে। প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।